এ পেরিডট আছে, এটা বুধের রত্ন আছে। এই রত্ন যারা পান্না ধারণ করতে পারেন না, পান্নার বিকল্প হিসাবে এবং পান্নার সাবস্টিটিউট হিসাবে, কিন্তু দেখা যাচ্ছে এই রত্নটা ধারণ করলে পান্নার সমকক্ষ কাজ করেন এবং ন্যাচারাল অরিজিনালিটি পিওরিটি পেরিডট আছে। এটা মাইন্সের আছে, এটা ব্যাংকক হয়ে থাকে, এটা ব্যাংকক নয়, এটা ন্যাচারালিটি এবং পিওরিটি। এবং এই রত্নটা আমাদের এখানে 300 টাকা রতির থেকে শুরু আছে, 1200 টাকা পর্যন্ত পেরিডট আমাদের কাছে পাবেন এবং পান্নার সমকক্ষ কাজ করে। যাদের বুধের রত্ন ধারণ করার ইচ্ছুক আছে বা যারা পান্না অনেক জায়গার থেকে মানে কিনে ঠকে যাচ্ছেন, সরাসরি আপনারা পেরিডট ধারণ করতে পারেন। এবং বুধের উপরত্ন আছে পেরিডট, অনেকে এমরোল বলে, এটাকে এমরোলও অনেক সময় বলে, কিন্তু অরিজিনাল এই রত্নের নাম পেরিডটই আছে। এটা ব্যাংককের থেকে আসে, এটা আমাদের ভারতীয় রত্ন নয়। এবং বুধের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যেটাই হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা পেরিডট ধারণ করতে পারেন। এবং দেখবেন বিভিন্ন অ্যাস্ট্রোলজাররাও প্রেসক্রিপশন করে থাকে, কিন্তু এই রত্নটা রেয়ার আছে, সর্ব জায়গায় এবং সব দোকানে আপনারা খুঁজে পাবেন না। আর ন্যাচারাল পেরিডট খুঁজে পাওয়া খুব মুশকিল, এটা কাচের মতো হয়। বিশেষ করে যারা বড় বিজনেসম্যান আছে তারা সহজে এটা রাখতে চান না, যেটা অল্প দামি রত্ন আছে। যার জন্যে আমরা <clears throat> মানে মানুষের চাহিদা অনুপাতে রত্ন বিক্রি করে থাকি। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে RATNA JYOTI RAIGANJ নামে, এবং ইউটিউব চ্যানেলের RATNA JYOTI RAIGANJ নামে আছে। এবং RATNA JYOTI RAIGANJ দিয়ে গুগলে সার্চ দিলে এবং সেখানে মানে ম্যাপ ট্রেসিং পেয়ে যাবেন। আর 2 নাম্বার আমাদের ফেসবুক আছে এবং ইনস্টাগ্রামও আছে, টুইটারও আছে, যেখানে খুঁজবেন অনলাইনে RATNA JYOTI RAIGANJ দিয়ে সার্চ দিলে যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন। তা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে যে আমরা অরিজিনাল রত্ন এবং সার্টিফাইড গ্রহরত্ন কিনব, আপনি খুব সস্তা দামে হোলসেল প্রাইজে আমরা আপনাদেরকে দিতে পারবো। পেরিডট অত্যন্ত মানে ন্যাচারাল, আপনারা দেখছেন এখান থেকে দেখতে একদম কাচের মতো ক্লিন দেখা যাচ্ছে, খুব সুন্দর রত্ন আছে এবং 100% ন্যাচারালিটি এবং পিওরিটির আমরা আপনাকে গ্যারান্টি দিব। কোনো প্রকার এই রত্নটাকে আপনারা নকল প্রমাণিত করতে পারলে ডবল অর্থ ফেরত হবে। তা যাই হোক, কথা আর বাড়াবো না। RATNA JYOTI RAIGANJ নামে আপনারা সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন। যদি আমাদের শোরুম ভিজিট করার আপনাদের ইচ্ছা থেকে থাকে বা যদি আমাদের প্রতি আপনার বিশ্বাস বা ভরসা থেকে থাকে, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন অতি সত্ত্বে নিশ্চিন্তে, এবং সবচাইতে ভালো এবং সবচাইতে সস্তা রত্ন আমরা আপনাকে দিতে পারবো। একদম ভরসা আপনি মানতে পারেন। ভারতবর্ষের যদি দু চারটে বড় বড় ব্র্যান্ডকে আপনারা বিশ্বাস করতে পারেন, কিন্তু আমাদেরকেও করতে পারেন নিশ্চিন্তভাবে।